অনেকদিন আগের কথা। এক ছিল রাজা, তার একটি মেয়ে, রাজকন্যা পূর্ণিমা। মেয়ে রূপে গুণে অদ্বিতীয়া, কিন্তু খুব জেদি। সে যা চাইতো তাই তাকে পেতেই হতো। একদিন রাজবাড়ির বাগানে হাঁটতে হাঁটতে রাজকন্যা দেখল এক অদ্ভুত পাখি। পাখিটার গা সোনার মতো ঝলমল করছে, চোখ দুটো পান্নার মতো সবুজ। পূর্ণিমা তৎক্ষণাৎ বাবাকে বলল, বাবা, আমি ওই সোনার পাখিটা চাই। রাজা সারা রাজ্যে লোক পাঠালেন পাখিটাকে ধরার জন্য। সবাই চেষ্টা করল, কিন্তু কেউ ধরতে পারল না। পাখিটা যে আসলে এক জাদু পাখি। শেষে দরবারে এলো এক গরিব রাখাল ছেলে রূপচাঁদ। সে বলল, মহারাজ, আমি আপনার কন্যার জন্য পাখিটাকে আনব, তবে শর্ত, আমার ব্যর্থ হলে আমার প্রাণদণ্ড হবে না। রাজা রাজি হলেন। রূপচাঁদ 3 রাত ধরে জঙ্গলে পাহারা দিল। তৃতীয় রাতে পাখিটার গান শুনে সে ধীরে ধীরে কাছে গিয়ে একটা আয়না বের করল। পাখি নিজের রূপ দেখে মুগ্ধ হয়ে গেল, আর তখনই রূপচাঁদ তাকে জালে আটকালো। রাজকন্যা খুশিতে নাচল, কিন্তু জাদু পাখি বলল, আমায় যদি খাঁচায় ভরো আমি মরব, যদি মুক্ত করে দাও তবে তোমাদের রাজ্যে আর কখনো দুঃখ আসবে না। পূর্ণিমা একটু ভেবে পাখিটাকে মুক্ত করে দিল। সেই থেকে রাজ্যে শান্তি আর সুখ নেমে এলো।